Hi friends, welcome back to my channel Sipra simple ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমার মাম্মামের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতে। আমার মাম্মামের বয়স হচ্ছে পাঁচ বছর দু মাস। তো ও সারাদিনে কি করে, কি কি খাচ্ছে না খাচ্ছে, এই সব কিছুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতেই পেলে ওকে ঘুম থেকে আমি তুলে দিলাম, কারণ ও স্কুলে যাবে, স্কুল আছে। আর ও খুব বায়না করছিল ওর বাবার কাছে ব্রাশ করবে বলে, তাই ওর বাবা এখন ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছে। আর এখন ওকে আমি সকালে যে খাবারটা খাই, ও রোজ কমপ্লান আর বিস্কুট খায়, ওটা খাইয়ে দিয়েছি। ওটা শেয়ার করা হয়নি, ওটা শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি তোমাদেরকে বলেই দিলাম। ওর সকালে কমপ্লান আর বিস্কুট, যে ব্রিটানিয়া থিন বিস্কুটটা হয় ওই বিস্কুটটাই খায় কমপ্লানের সাথে। আর এখন ওকে আমি স্কুলের ইউনিফর্ম তো পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ স্কুলের ইউনিফর্ম পরিয়ে দিয়েছি। আর ওকে একটু চুলটা ভালো করে বেঁধে দিলাম, গরম পড়েছে সেই জন্য খুব গরম হবে, সেই জন্য চুলটা বেঁধে দিলাম। একটু অল্প করে ক্রিম মাখিয়ে দিলাম। আর ও স্কুলে যাওয়ার সময় কাজলের টিপ একদম পরতে চায় না, সেই জন্য ওই লাইনার দিয়েই একটু ছোটো করে টিপ পরিয়ে দিই। আর ওকে এখন মোজাগুলো এইভাবে পরিয়ে দিলাম। আর এখন দেখো পুরো রেডি হয়ে গিয়েছে। মাঝে মাঝে কোনো কান্নাকাটি করে না, কিন্তু মুড অফ থাকলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর এখন ওর আমি টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর আজকে টিফিনে ওর রয়েছে এরকম উইঙ্কিসের একটা চকলেট কেক আর হরলিক্স বিস্কুট। ওর বিভিন্ন দিন বিভিন্ন রকমের টিফিন থাকে, মাঝে মাঝে কেক বিস্কুট এরকমভাবে দিয়ে দিই। আবার এক এক দিন সুজির হালুয়া, এক এক দিন ম্যাগি, এক এক দিন জ্যাম পাউরুটি এইসব নিয়ে যায়। এখন টিফিনটা গুছানো হয়ে গিয়েছে, তাই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এখন ওর বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, আমাকে টাটা করলো। আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটার মতো। এখন ওকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর ভীষণই গরম পড়েছে, সেই জন্য আগে তাড়াহুড়ো করে আমি ওর ইউনিফর্মটা, স্কুলের ইউনিফর্মটা খুলে দিচ্ছি। ও বলছিল মা খুব গরম, আগেই স্কুলের ইউনিফর্মটা তুমি আমার খুলে দাও, সেই জন্য তাড়াতাড়ি আগে ওর স্কুলের ইউনিফর্মটা খুলতে শুরু করে দিয়েছি। আর ও তো স্কুলে গিয়েও খেলাধুলা করে, ধুলোবালি মাখে, সেই জন্য আগে ওর স্কুলের ইউনিফর্ম খুলে আমি ওকে ঠান্ডা জল দিয়ে ভালো করে হাত মুখ পরিষ্কার করে ধুইয়ে দিই। ধুইয়ে দিয়ে ভালো করে মুছিয়ে মাছিয়ে দিয়ে তারপরে কিছু খেতে দিই। তো সেটা আজকে ওই জন্য করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে আমি জল দিয়ে হাত মুখ ধুয়ে দিলাম, একটু জল দিয়ে কুলিও করিয়ে দিই।
এরকমভাবে ভালো করে পরিষ্কার করে মুখ হাত পা ধুইয়ে দিই। আর ওর জন্য মিশ্রির জল করে রেখেছিলাম, ওটাই ও এখন খাচ্ছে। এখন যা গরম পড়েছে, এখন তো মিশ্রি জল দিতেই হবে। আর ওর মাঝে মাঝেই শরীর গরম হয়ে যায়, সেই জন্য আমি ওকে দুদিন একদিন ছাড়াই মিশ্রির জল করে দিই। আর ওর তো বায়না সবসময় থাকে, স্কুল থেকে আনার সময় কিছু না কিছু কিনে দিতে হয়। আজকে এরকম কুরকুরে একটা প্যাকেট কিনেছে, ওটাই ওই জন্য খাচ্ছে এখন। আর এখন ওকে স্নান করাবো, সেই জন্য বাইরে নিয়ে চলে এসেছি। আর ওকে এখন সেই জন্য একটু তেল মাখিয়ে দিচ্ছি মাথায়। আর ওকে সবসময় আমি নারকেল তেলটাই মাখাই। নারকেল তেলটা চুলের জন্য খুবই উপকারী, তোমরা জানো অনেকেই। আর আমি কিন্তু ছোটোবেলা থেকেই নারকেল তেলটাই ওর মাথাতে ইউজ করি, কোনো রকম বেবি হেয়ার অয়েল আমি কিন্তু ইউজ করি না। আর এখন ওকে স্নানটা করিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ওকে একটা ছোট গামছা মতো পরিয়ে দিয়েছি। ওরই গামছা এগুলো, ও ওর ঠাকুমা হাটে যখন যায় এই রকম ধরনের ছোটো ছোটো গামছা ওর জন্য কিনে নিয়ে আসে, স্নান করাই তো, ওই জন্য ওকে এরকমভাবে স্নান করানোর সময় ছোটো ছোটো গামছাগুলো পরিয়ে দিয়ে আর স্নান করিয়ে দিই। আর আমি সাবানটা রোজ ইউজ করি না, শ্যাম্পুটাও ইউজ করি না ডেলি, কারণ ওর ঠান্ডা ধাতটাও আছে, মাঝে মধ্যে ঠান্ডা লেগেও যায় আবার, সেই জন্য একদিন দুদিন ছাড়া ছাড়া সাবান ইউজ করি। আর শ্যাম্পুও সেরকম সপ্তাহে হয়তো একবার কি দু সপ্তাহ ছাড়া এরকম। তো এখন স্নানটা হয়ে গিয়েছে ওর, তাই আমি ওর গাটা মুছিয়ে দিচ্ছি টাওয়াল দিয়ে ভালো করে মাথাটা মুছিয়ে দিলাম। আর মাথার চুল তবুও ভিজে থাকে, ও চুলটা অনেকটাই ঘন, সেই জন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে দিচ্ছি। এখন তো আর রোদ্দুরেও যাওয়া যায় না, রোদ্দুরের যা তাপ মানে দাঁড়ানোই যায় না, সেই জন্য। আর চুলটা আঁচড়ে দিলাম, ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চুলটা আঁচড়ে দিলাম। আর তারপরে একটু ওকে ক্রিম মাখিয়ে দিলাম। আর ওকে সবসময় আমি হিমালয়ের যে বেবি ক্রিমটা হয় ওই ক্রিমটাই মাখাই। ও ছোটোবেলা থেকেই, একদম ছোটোবেলা থেকে ওই হিমালয়ের বেবি ক্রিমটাই ইউজ করছে। হিমালয়ের শীতকালে হিমালয়ের বডি লোশনটা ইউজ করা হয়। আর এখন বেলা বারোটা বাজে, তাই ওর খাবার টাইম হয়ে গিয়েছে। আর ওর খাবারের মধ্যে আছে একটা কুমড়ো আলু ডাঁটা দিয়ে সবজি তরকারি, আলু ভাজা, পটল ভাজা, আর বিমলি মটরের ডাল আর পেঁপে সিদ্ধ। ওকে ডেলি পেঁপে সিদ্ধটা আমি দিই, কারণ আমার মনে হয় পেঁপে সিদ্ধটা খাওয়া ভালো। আর খাবার পরেও ওকে সবসময় আমি একটা করে ফল দিই, সেটা সিজন অনুযায়ী ফলগুলো দিই, যে সিজনে যেরকম ফল পাই সেই সিজনে সেই রকম ফলই আমি ওকে দিই। আর আজকে একটা আপেল কেটে দিয়েছি, আপেলটাকে ভালো করে ধুয়ে একটু বিট লবণ একটু গোলমরিচগুলো গুঁড়ো দিয়ে মাখিয়ে দিয়েছি, ওটাই ও খাচ্ছিলো। আর এখন ফল টল খাওয়া হয়ে গিয়েছে, এখন এবার লেখাপড়া করার টাইম, সেই জন্য এখন পড়তে বসে গিয়েছে। ওর স্কুলে যে কাজগুলো দেয়, হোমওয়ার্ক থাকে, সেগুলোই এখনও করছে। তিনটে খাতার কাজ থাকে স্কুলে, বাংলা, ইংলিশ, অঙ্ক, সেগুলো বসে বসে ও এই টাইমটায় করে নেয়। আর পড়াশোনার প্রতি ওর ভালোই আগ্রহ আছে, ওকে খুব একটা জোর করতে হয় না আমাকে।
Roses, a pocket full of
লেখা তো হয়ে গিয়েছে, সেই জন্য এখন ও
আর ওকে আমরা আগের বছরে স্কুলে
roses,
পড়াগুলো করে
ভর্তি
a
নিচ্ছে।
করিয়েছি, তো এবছরেও nursery থেকে লোয়ারে উঠেছে, তো ভালোই রেজাল্ট করে উঠেছে, প্রত্যেকটা বিষয়ে বেশ ভালোই নাম্বার তুলেছে, সেকেন্ড হয়েছে ক্লাসে।
tissue, a tissue, we are full. আমরা দুটি ভাই, শিবের গাজন গাই। ঠাকুমা গেছে গয়া কাশি ঝুকঝুকি বাজায়।
আমাদের সবারই খুব ভালো লাগে পড়াশোনার প্রতি আগ্রহ দেখে ওর। আর এখন তো পড়াশোনা ওর হয়ে গিয়েছে, তাই ও এখন খেলতে বসে গিয়েছে, খেলার টাইমটাও তো দিতে হবে তাই না, সেই জন্য।
আর এখন খেলাধুলা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বেলা দুটো বাজে। এবার দুপুরে ঘুমোবার টাইম হয়ে গিয়েছে, তাই বিছানাটা করে দিয়েছি, তাই ও এখন শুয়ে পড়লো।
আর এখন দেখো বিকাল হয়ে গিয়েছে, ও ঘুম থেকে উঠে পড়েছে। আর বিকালবেলা ও এরকম ব্রাশ করে, দিনে মোট তিনবার ব্রাশ করে, তাই এখন ও ব্রাশটা করে নিচ্ছে। আর ওকে আমি মুখ টুক ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে আর দুপুরে যে জামাটা পরেছিল ওটা পাল্টে দিয়েছি, কারণ ওটা ঘামে ভিজে গিয়েছে। এখনও বাবার সাথে একটু বাইরে ঘুরতে যাচ্ছে, বিকালবেলা রোজই এরকম ঘুরতে যায়। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আর তাই সন্ধেবেলার খাবারটাও খেয়ে নিচ্ছে। আজকে ওকে ম্যাগি করে দিয়েছি, ওটাই ও খাচ্ছে। এক একদিন এক এক রকমের সন্ধ্যেবেলা খাবার দিই। আর এখন কার্টুন দেখার টাইম, তাই ও এখন কার্টুন দেখছে, খাওয়া হয়ে গিয়েছে। আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটার মতো। আর আজকে রাত্রে আমাদের লুচি ঘুগনি হয়েছিল, আমাদের যা খাবার হয় তাই তো ও খায়, সেটাই ও খেয়ে নিচ্ছে। আর এখন ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তাই ওকে একটা হালকা ইনার পরিয়ে শুইয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলেও ভালো লাগলে লাইক করে দিও।